এই গ্রামের এই পরিবেশটা যে কি বলবো, সে কারণে শেষ পর্যন্ত আসলে বাতাস, অনেক বাতাস, বাতাসের মধ্যে দিয়ে যাচ্ছি, হাঁটছি, চারিদিকে গাছ। এই যে বিশাল একটা বিল রয়েছে, এটা প্রায় চল্লিশ একর জায়গা নিয়ে এই বিলটা, এবং সুন্দর একটা এই যে বসার জন্য মাচাং রয়েছে। সম্ভবত এখানে মাছ চাষ হয়, সেখানে পাহারা দেওয়ার জন্য এটা করা হয়েছে আমার ধারণা। এবং এই যে পার দিয়ে অনেক গাছ, এই যে কচুরিপানা, এই যে মাঝখান দিয়ে পার, এটা দিয়ে কিন্তু একটু পেছনে দেখাই যে পেছনে কিন্তু দিগন্ত ছোঁয়া, একদম কত দূর সেটা আসলে বোঝা যাবে না, এই ভিডিওতে বোঝা খুব মুশকিল। তবে অনেক দূর এটাই বলবো, পার হতে প্রায় এক ঘন্টা লাগবে এমন দূরত্ব হতে পারে। আর যাওয়ার তো আসলে রাস্তাই নেই, কারণ এই এইসবে আসলে ক্ষেত রয়েছে, নিচু জমি রয়েছে। যদিও এখানে যতটুকু জানি যে বছরে একবারই চাষ হয়, ধান চাষ হয়, এবং আর কি চাষ হয় এটা আসলে ঠিক বুঝতে পারছি না, হয়তো পাট হয়ে থাকতে পারে, তবে ওইভাবে শোনা হয় নাই। তো এই পাশ দিয়েও নিচু, এখানে এই যে পাড়টা, পাড়ের পাশে কিন্তু বিল, এইটাই কিন্তু গ্রামের মধ্যে এই বিলটা অনেক বড় একটা বিল। তার পাশে দিয়ে এই যে পার চলে গেছে, এইটা দিয়ে কিন্তু অনেক দূর আরেকটা পাড়ায় যাওয়া যায়, একই গ্রামের আরেকটি পাড়ায়। দূরে হয়তোবা দু একটা বাড়ি ঘরের দেখা যাচ্ছে, বাড়ি ঘরের হালকা একটু চেহারা দেখা যাচ্ছে। তো এই হলো বিলের এই পাড়ের এই পাশেও যেমন নিচু এবং পানি রয়েছে প্রচুর, এবং অনেক পরিমাণে মাছ রয়েছে। এই যে নালাটা, এই নালাটা কিন্তু সেই গ্রামের ভিতর থেকে গ্রামের বাইরে পর্যন্ত চলে এসেছে। অর্থাৎ এই যে নিচু জায়গাটা রয়েছে এখানে এসে কিন্তু পড়েছে। অর্থাৎ যদি এই নালাটাকে নদী ধরা হয় এবং এই দিগন্ত বিস্তৃত নিচু জমিটাকে যদি সাগর ধরা হয়, তাহলে বলবো যে নদী এসে মিলেছে সাগরে। এই যে দেখুন বিলটা কত বড়। আসলে এটা ভিডিওতে অতটুকু হয়তো বা বোঝা যাবে না, কিন্তু বাস্তবে অনেক বড়। এবং এই পাশ দিয়ে এই যে বাড়ি শুরু হয়েছে। নিচু জায়গা হওয়ার কারণে এইখানে অধিকাংশ বাড়িগুলো টিনের, তবে অনেক ভালো ভালো বিল্ডিংও রয়েছে।
এবং এই বিলে কিন্তু বেশ কয়েকটা নৌকাও রয়েছে, আমি যত দূর জানি। তো পুরো রাস্তাটা আসলে হাঁটাও সম্ভব নয়, পুরো রাস্তাটা দেখানোও সম্ভব নয়। এই বিলটা শেষ হয়ে গেলে আর হয়তোবা ভিডিওটা কন্টিনিউ করব না। মাছ চাষের বিভিন্ন কার্যক্রম কিন্তু আমাদের চোখে পড়ছে। মাছ চাষের জন্য যেসব কাজ করতে হয় সেসবের কচুরিপানা, অনেক কচুরিপানা, অনেক বড় বড় কচুরিপানা। বিলটাতে কিন্তু নৌকাও আছে সামনের দিকে, সেসব একদম গ্রাম গ্রামের দিকে পাড়ের যে অংশ সেখানে সেখানে নৌকা রয়েছে। মাঝখানে যদিও ভরাট করে পুকুর করা হয়েছে, কিন্তু ওই পাশেও এটা কিন্তু এই বাড়ি করা হয়েছে। এই বাড়ির ওই পাশ দিয়ে কিন্তু বিলের আরও একটু অংশ রয়েছে। বিলের আরেক প্রান্তে চলে এসেছি, এটা মাঝখানে কয়েকটা বাড়ি করেছে, তারপরে কিন্তু আবারও বিলটা রয়েছে। এবং বিলের ওই পাশে কিন্তু ওই যে ধনচা মনে হয় বলে, ধনচা গাছ, সেসব দেখতে পাচ্ছি বড় বড়। এগুলোর মধ্যেও কিন্তু বিল। আর এই যে বলছিলাম নৌকা, এই যে নৌকা, ওই পাশে আরও নৌকা আছে।